যারা জিকির আজকার করে না তাদের জীবনে শয়তান ছেয়ে যায়। তাহলে আপনি নিজ জায়গা থেকে চিন্তা করুন যে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের হ্যাঁ গোলামের জীবনযাপন করছেন, আল্লাহর জিকির আজকারের মাধ্যমে সময় কাটাচ্ছেন, নাকি শয়তানকে সুযোগ দিয়েছেন আপনার ওপর আধিপত্য কায়েম করার জন্য? রাজত্ব দাপট শয়তানের আপনার উপর চলছে নাকি দেখেন। যদি জিকির আজকার থেকে গাফেল, সারা দিন চলে গেল, কোনো জিকির আজকার নেই, কোনো জিকির আজকার নেই, তাহলে জানতে হবে যে আপনার জীবনে শয়তান সুযোগ পাচ্ছে। দিনের পর দিন চলে যাচ্ছে, কোরআনের তেলাওয়াত গুরুত্বপূর্ণ জিকির নেই, কোরআনের তেলাওয়াত, কিন্তু প্রতিদিন কত ঘন্টা আপনি মোবাইল নিয়ে ডিউটির ফাঁকেও, আট ঘন্টা ডিউটির ফাঁকেও আপনি ফাঁকিবাজি করছেন আর মোবাইল নিয়ে বসে থাকছেন। ডিউটির মধ্যেই যদি এই আট ঘন্টার মধ্যে আপনি মোবাইল ব্যবহার করেন, তাহলে ডিউটির বাইরে আরো ষোলো ঘন্টা যতক্ষণ ঘুম না আসছে হাতে ধরেই আছেন আপনি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ঘুম থেকে এটা প্রথম দেখি কার কি এসেছে, সোশ্যাল মিডিয়া কি হয়েছে, হ্যাঁ আপডেট দেখি নতুন কি আসলো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর রব্বুল আলামিনের কালাম, কালামুল্লাহ, দিন গেল, সপ্তাহ গেল, মাস গেল, বছর গেল, রমজানেও অল্পই কিছু লোক কোরআন ছুঁয়ে দেখে। কোথায় আছেন আপনি? চিন্তা করুন তো আপনি আপন জায়গা থেকে রবের কাছে জবাব দেওয়ার জন্য যে তোমার জিকির আজকারে ছিলাম না শয়তানকে আমার ওপর আধিপত্য কায়েম করার সুযোগ দিয়েছিলাম। সূরা যুখরুফ আয়াত নম্বর ছত্রিশ আল্লাহ ইরশাদ করেছেন, ওমাই ইয়াশু আন যিকরির রহমান, রহমান পরম করুণাময় যিনি সত্তা, তার জিকির থেকে যারা দূরে থাকবে, জিকির থেকে গাফিল থাকলো, উদাসীন থাকলো, নোকাইয়্যিদ লাহু শাইতানান, তার ওপর চাপিয়ে দেব, নিযুক্ত করে দেব শয়তানকে। স্পষ্ট আয়াত, নোকাইয়্যিদ লাহু শাইতান ফাহুয়া লাহু কারীন, সুতরাং সেই শয়তান তার ঘনিষ্ঠ বন্ধুতে পরিণত হবে। কারিন, যে সাথ ছাড়ে না। কারিন, একটি হাদিস আছে, মানুষ যখন পয়দা হয়, দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, তখন তার সাথে একজন ফেরেশতা কারিন নিযুক্ত করেন যে ভালো কাজের জন্য উৎসাহিত করে। এই জন্য মাঝে মাঝে বিবেকে বাধা দেয়। দেখবেন যে পাপ করতে গিয়ে বিবেকে বাধা দিচ্ছে, ওই বিবেকে বাধা দিচ্ছে যে বলছেন, ওইটি আপনাকে কি করছে, ওনার কাছ থেকে বাস্তব উদ্বুদ্ধ করছে, নেকির কাজে আপনাকে উৎসাহিত করছে, ওই আপনার কারিন যে ফেরেশতা রয়েছে, মালায়েকা।
আর আরেকজন কারিন, হ্যাঁ একবার ঘনিষ্ঠ সঙ্গী সব সময় লেগে আছে আপনার সাথে, সব সময় আপনার সাথে নিযুক্ত আছে। ও জিন, জিন থেকে ইয়া মোর বিশ্বাস, অন্যায়ের জন্য পরিচিত করে, ভালো কাজে কি করে অনাগ্রহী করে, গাফিল উদাসীন করে। ভালো কাজ আচ্ছা থাক, আচ্ছা যাচ্ছি, আজান হয়ে গেল, আচ্ছা যাচ্ছি, এ তো মেলায় সময় আছে, এই জামাত হয়ে গেল, আরে জামাত চলে গেল, আর চলো এখানে পড়ে নি। জি, যত দেখবেন যে গাফিলতি আসছে, ওই যে আপনার কারিন শয়তান আছে, কারিন জিন, সে আপনাকে উদাসীন করে তুলছে। ফাহুয়া লাহু কারি, শয়তান কারিন হয়ে যায়, তখন ফেরেশতার পক্ষ থেকে সহযোগিতা পান না। হ্যাঁ, ফেরেশতাকে সুযোগ দেন না যে আপনাকে ভালো কাজে উদ্বুদ্ধ করবে। তিন নম্বর আয়াত সূরা আহজাবের, যেটি শুরুতে পাঠ করেছি, সূরা আহজাবের আয়াত নম্বর একচল্লিশ, তাহলে একুশ, পঁয়ত্রিশ আর একচল্লিশ মনে রাখবেন। তিনটে আয়াত আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা, হে ইমানদারগণ তোমরা আল্লাহকে স্মরণ করো যিকরান কাসীরা, খুব বেশি বেশি স্মরণ। কাসীরা, এই ভাষাগুলি যারা প্রবাসে আছেন বুঝছেন, কাসীর মানে অনেক বেশি। হ্যাঁ, কোনো আরবি যদি অনেকগুলো খেতে দিয়ে দেও কাসীর হবে। হ্যাঁ, বিপরীত কালিল, সামান্য। সব তো বলে এখানে এসে প্রথমই শিখেছে, প্রথম ধাপে। সূরা জুমার আয়াত নম্বর দশে আল্লাহ বলছেন ফাইজা কুদিয়াতিস সালাতু, যখন জুমার সালাত হয়ে যাবে, জুমা পড়লেন, বেরিয়ে গেলেন, এখন বেরিয়ে যাও, মসজিদে বসে থেকে কি করবে? বসে থেকে সংসার আছে, রোজগার আছে, দায় দায়িত্ব আছে, আরো মেলা কাজ মানব জীবনে আছে। মানুষ ফেরেশতা নয় যে জিকির খেয়ে থাকবে। বেদাতি সুফিদের চরমনাই গোমরাদের কিতাবে আছে যে এক পীর বারো বছর জিকির খেয়েছিল। মানুষ নবী রসুল কোন জিকির খেয়ে থেকেছেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার তাড়নায় ছটপট করেছেন, পেটে পাথর বেঁধে রেখেছেন, একটা দুটো তিনটে পাথর বাঁধা। দুপুরবেলা এইরকম আরব দেশের গরম, গরমের দিনে দুপুরবেলা প্রখর রোদে খিদার তাড়নায় থাকতে পারেননি, বেরিয়ে গেছেন। দেখা হচ্ছে আবু বকরের সাথে, দেখা হচ্ছে ওমরের সাথে, সবাই মা খারাজান ইল্লাল জু, ক্ষুধার তাড়নায় আমি বেরিয়েছি ইয়া রাসূলুল্লাহ, আমি ওই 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 জ্বালাতে বেরিয়েছি ইয়া রাসূলুল্লাহ, পেটের জ্বালায় বেরিয়েছি ইয়া রাসূলুল্লাহ। যাচ্ছেন এক আনসারীর বাগানে, সেখানে গিয়ে কটা রোতাব খেজুর, তাজা খেজুর আর একটু ঠান্ডা পানি, শীতল পানি পান করে সূরা তাকাসুরের আয়াত পড়ছে, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, অতঃপর তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে সে হাসরের মাঠে কিয়ামতের দিনে এই নিয়ামত সম্পর্কে। খেজুর সম্পর্কে যদি জিজ্ঞাসা করা হয়, কটা খেজুর সম্পর্কে, এত খিদার তাড়নায় শুধু খেজুর পাওয়া গেছে, কিছু পাওয়া যায়নি।
রুটি নয়, ছাতু নয়, কোনো অন্য কোনো খাবার নয়, আর ঠান্ডা পানি তো আজকালকার মতো আপনাদের মতো পানি না যে পানি ব্যবহার করছে। তাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত পাঠ করে সাহাবায়ে কেরামদের স্মরণ করাচ্ছেন, তোমাকে আমাকে জিজ্ঞাসা করা হবে নিয়ামত সম্পর্কে, কি হক আদায় করেছিলেন নিয়ামতের। তাহলে আপনার আমার জীবনে কি হবে? আল্লাহ যেন মাফ করে দেন, আল্লাহ যেন আমাদেরকে না ধরেন, পকড়া করেন। আল্লাহ যদি পকড়াও করেন তা আমরা একেবারে হিসাব দিতে পারবো, কেউ হিসাব দিতে পারবো না। আমরা আজকে নিয়ামত মাথাতে পা পর্যন্ত নিয়ামতে আমরা ডুবে আছি। আল্লাহর নিয়ামত আসতেই আছে, বহুমুখী নিয়ামত। শুকরিয়া কতটুকু, আমল কতটুকু, এবাদত কতটুকু, রবের কতটা হক আদায় করছি। আল্লাহ আমাদের ত্রুটিগুলো যেন মাফ করে দেন। বলছেন যখন সালাত শেষ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল, পৃথিবীতে ছড়িয়ে পড়ো, অবতাগুন ফাযল, আল্লাহ রুজি তলাশ করো। আর ওয়াজকুরুল্লাহ কাসীরা, আল্লাহকে স্মরণে রাখো, আল্লাহর জিকির করো খুব বেশি বেশি। নামাজ পড়লেন তারপরও আল্লাহ জিকির করতে বলছেন। এই জন্য বলছিলাম বেশ কিছু ইবাদতবন্দির ক্ষেত্রে কোরআনে কারীম, হজের ক্ষেত্রে রমজান শেষ হলো, সিয়াম শেষ করলেন, হ্যাঁ কিয়াম শেষ করলেন, বড় নেক আমল করলেন রমজান মাসে, তারপরও বলে তুকাব্বিরুল্লাহ আল্লাহ, তাকবীরের মাধ্যমে জিকির আজকার করো। গত সপ্তাহে শুনিয়েছি সেই হজ সম্পর্কে আয়াত, ফাইজা কাযাইতুম মানাস, হজ শেষ হলে ফাজকুরুল্লাহ সুম্মা আফিজু মিন হাইসু আফাযা ওয়াস্তাগফিরুল্লাহ, তওবা ইস্তিগফারের মাধ্যমে আল্লাহর জিকির আজকার করো। সুবহানাল্লাহ। তো এই আয়াত আল্লাহ কি বলছেন? ওয়াজকুরুল্লাহ কাসীরা, চারটি আয়াত হলো বেশি বেশি আল্লাহর জিকির আজকার করো, যত বেশি করবেন। আল্লাহ ধরবেন না যে লক্ষবার কেন সুবহানাল্লাহ, লক্ষবার কেন লা ইলাহা ইল্লাল্লাহ, লক্ষ লক্ষবার কেন তুমি পড়েছিলে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আস্তাগফিরুল্লাহ, জিজ্ঞেস করবেন। কিন্তু জোহরের চার রাকাত ফরজ যদি পাঁচ পড়েন ফেঁসে যাবেন, তাই না? ফজরের দুই রাকাত যদি চার পড়েন ফেঁসে যাবেন আসামের কাঠগড়ে। বেশি করতে বলা হয়নি সেখানে, কিন্তু নবীর তরিকাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা ফরজ পড়েছেন, কতটা সুন্নাত পড়েছেন। ফজর আজান একামতের মাঝখানে পঁচিশ মিনিট তিরিশ মিনিট সময় পাচ্ছেন, যদি বলে আমি মসজিদ নামাজ পড়তেই থাকবো না, সুন্নাতের খেলাফ কাজ করবো না, আর কাজ করবেন, এখানে নফল পড়া চলবে না, শুধু দুই টাকা ফজরের সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। এখানে বেশি কবুল করবেন না আল্লাহ রাব্বুল আলামিন, কিন্তু কিন্তু জিকির আজকারের ক্ষেত্রে উযকুরুল্লাহ যিকরান কাসীরা।